স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা অ্যাসেম্বলির সময় মানে জায়গার সংকট হয়, এই বিল্ডিংয়ের জন্য মানে আমাদের পার্শ্ববর্তী মাদ্রাসার ফিল্ডটি ব্যবহার করতে হয় ক্রীড়া প্রতিযোগিতার সময়।
আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে এই বিল্ডিংটাকে অপারেশন করতে হবে।
বাতেন পালের যে ছেলে বিদেশ চলে গেছে, বহুতভাবে ডিস্টার্ব করেছে। ওই বেলকুনি থেকে ছবি তোলে, মেয়েদের খেলাধুলা করতে গেলে বিভিন্ন রকমের ডিস্টার্ব করছে এবং ওখান থেকে ওর বউ বিভিন্ন খারাপ জিনিসপত্র মাছ কুটিয়ে সেরে সেই মাছের যে নোংরা সেইগুলো চলে ফিল্ডের উপরে ছেলে পেলের গার পরও ফেলেছে।
এর জন্য আমাদের স্কুলে খেলাধুলা, ক্রীড়া প্রতিযোগিতা সব কিছুতেই সমস্যা হয়। তারা 21শে ফেব্রুয়ারির দিনে বা এই জাতীয় শহীদ মিনারটি এই বিল্ডিংটার জন্য অনেক খারাপ দেখা যাচ্ছে। তাই আমি সরকারের কাছে জানাচ্ছি এই বিল্ডিংটা যেন খুব শীঘ্রই অপারেশন করা হয়।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিকল আবেদন যে আমাদের এই বিল্ডিংটা ভেঙে আমাদের স্কুলের মানে ক্রীড়া প্রতিযোগিতা, খেলাধুলা, অ্যাসেম্বলি করার জন্য আমাদের জায়গা করে দেওয়া হোক।
তারা হচ্ছে বেলকনিতে এসে যে আমরা ছাত্রছাত্রীরা পড়াশোনা করি, তারা বেলকনিতে এসে যে ময়লা আবর্জনা ফেলে, এটা তো মানে আমাদের অনেক দুর্গন্ধ ছড়ায়।
হ্যাঁ, এরমভাবে এটা নির্ভর করে, তারপর এরমভাবে করে
আচ্ছা, আমরা যেটা জানতে পেরেছি যে আপনারা যখন স্কুলের নামে জমিটা দিয়ে দেন, তার পরবর্তীতে বেশ কয়েক বছর পরে আপনার কোনো বোনের কাছ থেকে উনি তার সেই বোনের অংশ কিনে নিয়েছে।
কিনে নিয়েছে, যতই কিনুক, কিন্তু বোন তো বাড়ি তো আমরা আগেই দিয়ে দিছি, তার তো শর্ত নাই, তার শর্ত নাই, এরকম কিনেছে, আমরা কী করবো? সেখানে বোনটার টাকা লোভে আমার কাছে কোনো পাত্তা পাই নাই।
জি, আমরা যেটা জানি যে দলিল যেটা আগে হয় সেটাই কার্যকর, আচ্ছা, এখন আপনারা যেটা অভিযোগ যে সে অবৈধভাবে এখানে বসবাস করছে, তো কেন এখান থেকে উচ্ছেদ করা হচ্ছে না?
হ্যাঁ, সেটাই হয় নিয়ম। এটা ঠিক। না, অফিস আদালত দিয়ে স্কুল মিস্কুল তো বহু যারা মাস্টার আছে না বা কমিটি কমিটি বহু চেষ্টা নিয়েছে, আগের সভাপতিও চেষ্টা নিয়েছে বহু, কিন্তু পারে নাই, ওই দলীয় প্রভাবে পারে নাই।
আচ্ছা, এখন তো সেই দলীয় প্রভাব নেই, এখন কি হবে, উচ্ছেদ হবে?
আইন উচিত হবে কি না হবে সেটা আইনগত ব্যাপার হবে। আইন আমরা তো আর ব্যক্তিগতভাবে কোনো কিছু করে পারছি বলবো না, আমরা পারিও না কিছু জানি। এখন আইনগত যাবে তাই হোক।
ক্রীড়া প্রতিযোগিতার সময় আমরা অন্য মাঠে যেয়ে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা করতে হয়, আমরা এখানে ভালোভাবে খেলতে পারি নাই।
আলাইকুম, আমি ফরিদা ইয়াসমিন, আমি সহকারী শিক্ষিকা। আমাদের একটাই আবদার যে আমাদের স্কুলের ভিতরে যে একটা আবাসিক ভবন আছে, এই আবাসিক ভবন থাকার কারণে আমাদের বাচ্চাদের মানে চলাফেরা, তাদের বিভিন্ন রকমের যে ক্রীড়া প্রতিযোগিতা হয়, তারপরে বিভিন্ন অনুষ্ঠান হয়, সকল ক্ষেত্রে, এমনকি বাচ্চারা যে সকালবেলায় অ্যাসেম্বলি করবে সেই ক্ষেত্রেও তাদের জায়গা হয় না। সব দিক দিয়েই অসুবিধা হচ্ছে। এই অসুবিধা হওয়ার কারণে আমরা চাচ্ছি যে অতি দ্রুত যদি আইনগত ব্যবস্থার মাধ্যমে বিল্ডিংটা উচ্ছেদ করা হয় তাহলে আমরা খুব খুশি হব।
আচ্ছা, এই বিল্ডিংটা কার?
এটাই এলাকার একজন প্রভাবশালী ব্যক্তির,
প্রভাবশালী ব্যক্তির নাম বলা যাবে না?
আব্দুল বাতেনের।
হ্যাঁ,
মোহাম্মদ ইকবাল হোসেন, সহকারী শিক্ষক ইংরেজি, নতুন বাজার উচ্চ বিদ্যালয়, চরতারাপুর, পাবনা সদর, পাবনা। আমি এই প্রতিষ্ঠানে 2004 সালে যোগদান করার পর থেকেই স্কুলটা দীর্ঘদিনই অবহেলিত ছিল, নন এমপিও ছিল। 2019 সালে এই স্কুল পাঠদান একাডেমিক হয়। 2019 সালে এই স্কুল এমপিওভুক্ত হয় নিম্ন মাধ্যমিক পর্যায়ে এবং 2021 সালে এই প্রতিষ্ঠানটি মাধ্যমিক বিদ্যালয়ে রূপান্তরিত হয়। এবং আমরা দেখলাম যে আমাদের এই বিল্ডিংয়ের মধ্যে, আমাদের এই স্কুলের বাউন্ডারির মধ্যে একটি তিনতলা ভবন দীর্ঘদিনই যাবৎ এইখানে। আসলে ইনি এখানে যখন এখানে এই বিল্ডিংটা করা হয় তখন উনি বলেছিল যে আমি বিগত সরকারের সময়, তো উনি বলেছিল আমি এখানে একটা ছাপড়া তুলে আমি লোকজন নিয়ে এখানে চা খাবো। তারপরেই সে আস্তে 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 গুটি গুটি পায়ে এখানে বহুতল বিশিষ্ট একটি ভবন নির্মিত হয়েছে। আমাদের এই প্রতিষ্ঠানটি পাবনা সদর উপজেলার অন্তর্গত চরতারাপুর ইউনিয়নের একটি প্রত্যন্ত অঞ্চলে। এই বিদ্যালয়ের ক্যাচমেন্ট এলাকা ভাদুরিয়াডাঙ্গি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মধ্যকাছিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আটগড়িয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, নতুন গোহালবাড়িয়া 57 নং চরতারাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দাসপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দিঘি গোয়ালবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক মাঝখানে একটি মাধ্যমিক বিদ্যালয় স্থাপিত হয়েছে। এখানে জোরপূর্বক এই প্রতিষ্ঠানটি নির্মিত হওয়ায় এই এলাকার এই অঞ্চলের কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নে এত বাধাগ্রস্ত হচ্ছে, যেটা আসলে বাস্তবতাটা না দেখলে না বুঝলে আসলে বলা যায় না। সরকারের সময় পেশি শক্তি এখানে প্রয়োগ করে বিগত সরকারের যারা সেই সময় যারা এখানে প্রতিনিধিত্ব করছে তাদের সাথেই আতাত করে রাতির অন্ধকারে এই বিল্ডিংটা নির্মিত করা হয়েছে।
আচ্ছা, সেই সময়ের যে অদৃশ্য শক্তি সেটি তো এখন নেই, তো এখন আপনারা কেন এটি অপসারণ করতে পারছেন না?
এখন অবশ্যই এটা আইনগত ব্যাপার, ইচ্ছা করলেই একটা বিল্ডিং অন্যর একটা বিল্ডিং আসলে এটা কিন্তু অপসারণ করা যায় না। এজন্য আমরা যেহেতু শিক্ষক মানুষ, গ্রামের সাধারণ মানুষ, সাধারণের মতনই থাকতে চাই, কারোর সঙ্গে কোনো ঝগড়া বিপদে থাকতে চাই না। আমাদের যে দাতারা যে আমাদের এই 50% জমি এখানে দিয়ে দিচ্ছিল, আমরা বারবারই সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের উপজেলা শিক্ষা অফিস, জেলা শিক্ষা অফিস, সদর উপজেলা ইউএনও অফিস, ডিসি অফিস, উপজেলা ভূমি অফিস, আমি বিভিন্ন জায়গায় এর এগেনস্টে আমি অনেক অভিযোগও দিয়েছি। তারাও সেই সময় ঠিক মতন আমাদের ফিডব্যাক দিতে সক্ষম হয়নি। কেন হয়নি? সেই সময় হয়তো যারা রাজনৈতিক প্রাধান্য এখানে দিয়েছিল তারা তাদের কারণেই হয়তো আজকে এই বিল্ডিংটা আস্তে আস্তে গুটি গুটি পায়ে তিনতলায় অধিষ্ঠিত হয়েছে।
এই বিদ্যালয়ের মধ্যে, এই বিদ্যালয় 2002 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং 2002 সালে এই জমি দাতা সদস্যগণ রেজিস্ট্রারি করে দিয়েছে, কিন্তু 2013 সালে এই বিদ্যালয়ের মধ্যে বাতেন একজন সন্ত্রাসী লোক, সে জোরপূর্বক ওই সময় যারা সভাপতি ছিল এবং হেডমাস্টার ছিল শামসুল আলম এবং সভাপতি ছিল শামসুল ডাক্তার, দুজনকেই হেয় প্রতিপন্ন করে জোরপূর্বক এবং ছাত্রছাত্রীদের কোনো অভিভাবক বা কোনো কমিটির কোনো লোক বা এই এলাকার কোনো লোক বাধা দিতে পারে নাই। সে জোরপূর্বকভাবে 2013-14 সালে এই বিল্ডিংটা নির্মিত করেছেন। আসলে এই জায়গা উনি আবার 2022 সালে যারা 2002 সালে রেজিস্ট্রি করে দিল, এই জায়গার সম্পত্তি টোটাল 50% সম্পত্তি এই দাগের, সেই দাগের সম্পত্তি 50% আগে যারা রেজিস্ট্রি করে দিয়েছে তারাই 3% দিন, আবার ওনাদের কাছ থেকে সে 4% কিনলো। মানে এটা একটা ভেজাল বাঁধানোর জন্য সে বাড়ি করছে জোর করে 2013-14 সালে, আবার 22 সালে সে জমি রেজিস্ট্রি করে নিলে ওদের কাছ থেকে জোরপূর্বক, আমার জমি রেজিস্ট্রি করে দিতে হবে। আসলে দিতে পারেন এটা এই জমিদাতা যে এখানে স্কুলে দেওয়ার পরে আবার যে জমি দিয়েছে, এটা আসলে তার থেকে জোরপূর্বক নেছে। এখানে তার সাথে খারাপ আচরণ করে সে ওই দলিল দেখানোর জন্য মানে যে এই জমিটা এইভাবে নেছে। আসলে তার অত্যন্ত ক্ষমতা এবং জোর ছিল, তাই সে এগুলা করেছে। এখন সে এই 17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সে এই দেশে যা মনে চাইছে সেটাই করেছেন। আসলে এখন কিন্তু সে এই বাড়িতে আর নাই, এখান থেকে সে পলাতক। আসলে আমাদের ছাত্রছাত্রীদেরকে বাতেন পালের যে ছেলে বিদেশ চলে গেছে বহুতভাবে ডিস্টার্ব করেছে। ওই বেলকুনি থেকে ছবি তোলে, মেয়েদের খেলাধুলা করতে গেলে বিভিন্ন রকমের ডিস্টার্ব করছে এবং ওখান থেকে ওর বউ বিভিন্ন খারাপ জিনিসপত্র মাছ কুটিয়ে সেরে সেই মাছের যে নোংরা সেইগুলো চলে ফিল্ডের উপরে ছেলে ফিলের গার পরও ফেলেছে, এ ধরনের কর্মকাণ্ড করেছে। আসলে আমি এখন যেটা মূলত চাচ্ছি এই অপশক্তি থেকে এই স্কুলকে, এই সরকারের কাছে আমার বিনীত আবেদন যে এই বাড়িটা অপসারণ করে স্কুলটাকে সঠিকভাবে চলার একটা পন্থা এই সরকার যদি করতো, তাহলে এই স্কুল, এই এলাকাবাসী, ছাত্রছাত্রী, শিক্ষকবৃন্দ আরামে স্কুলটা পরিচালনা করতে পারত।
মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। আমি বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে কর্মরত আছি। আমি 2016 সালে এই বিদ্যালয়ে সহকারী প্রধান শিক্ষক হিসাবে যোগদান করি। আমার প্রধান শিক্ষক অবসর হওয়ার পরে আমি ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব গ্রহণ করি। তো এখন এই বিদ্যালয়ের যে বিল্ডিংটা, এটা 2016 সালের আগে 2013 সালে এটা এক ধরনের পেশি শক্তি ব্যবহার করে নির্মিত করছে। তখন আমার প্রধান শিক্ষকের কোনো কথাই শোনে নাই সে। পরবর্তীতে আমার প্রধান শিক্ষক বিভিন্ন দপ্তরে যখন দরখাস্ত দিয়েছে, সেখান থেকেও আমরা কোনো সুরাহা পাই নাই। এবং আমি দায়িত্ব নেওয়ার পরেও 2024 সালে আমি আমার শিক্ষকদের সাথেও আমি বিভিন্ন দপ্তরে অভিযোগ দিয়েছি, কিন্তু সেখান থেকে আমরা আজ পর্যন্ত কোনো সুরাহা পাচ্ছি না। আমি প্রতিষ্ঠানের স্বার্থে এই কোমলমতি শিক্ষার্থীদের পড়াশোনার মান উন্নয়নের লক্ষ্যে, আমার বাচ্চাদের পাঠদান উন্নয়নের লক্ষ্যে আমি এই বিল্ডিংটা খুবই দ্রুত প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, বিল্ডিংটা যাতে খুব দ্রুতই অপসারণ করে।